সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজ 18 নভেম্বর 2025 সাল মঙ্গলবারের হাট। আজ আমি আবারও চলে আসছি নাটোর সদর থানার ঐতিহ্যবাহী শঙ্করবাগ হাটে। আজকে পেঁয়াজের বাজারটা কেমন যাচ্ছে জানাবো, দর্শক সাথে থাকুন। এটা একটা অনেক মোটা দানার পেঁয়াজ। দাম দর কত হলো ভাই?
3500।
3500 বলছে। গত হাটের তুলনায় কি বাজার একটু কম নাকি আজকে?
কমে।
কত টাকা কম হচ্ছে?
300 400।
300-400 টাকা কম না? তো এটা কত হলে দিবেন আজকে?
3700 হলে দেবো।
3700 হলে দিয়ে দিবেন না? দর্শক এই পেঁয়াজটা দেখুন, অনেক মোটা দানার পেঁয়াজ এবং ভালো তাহিরপুর জাতের পেঁয়াজ, কালারটা ভালো। 3500 টাকা দাম হলো। এটার দাম কত হলো?
ভাই 3500 টাকায়।
3500 টাকায় বলছে। কত হলে দিবেন এটা?
3800 টাকা হলে দিব।
3700, 3800, 3800 হলে দিয়ে দিচ্ছে। দর্শক দেখুন, এটা 3500 টাকা দাম হয়েছে। দেখি আরো কিছু বাজার দেখবো আমি, সঙ্গে থাকুন। কোনটা কিনলেন? এটা মাঝারি। দর্শক মাঝারি পেঁয়াজটা বিক্রি হলো 3100 টাকা।
3100।
স্লিপটা দেখলাম 3100 টাকা।
আমার সাথে চলো, আমি একটা লিখছি, আপনি একটা।
এগুলো দাম দর হচ্ছে ভাই? কত দাম দর হলো?
3500।
3500। দর্শক এগুলো দেখুন মাঝারি পেঁয়াজ, ছোট মাঝারি বড় মিক্সচার আছে, 3500 টাকা দাম দর হচ্ছে। এখানে একটা ভালো কোয়ালিটির পেঁয়াজ দেখা যাচ্ছে। কত দাম দর হলো?
না ভাই,
কত বললো?
500।
সর্বোচ্চ কত বলছে?
3600।
3600 বলছে। এই পেঁয়াজটা অনেক ভালো পেঁয়াজ, তাহিরপুরি জাতের পেঁয়াজ। কিনে আসছেন? আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। পেঁয়াজ নিচ্ছি এ 35 36,
কত করে বলছে? 35-36। বাজার কি আজকে ডাউন নাকি একটু?
একটু ডাউন।
একটু ডাউন। তো দর্শক আজকে বাজার একটু ডাউন আছে, তা 3500-3600 বাজার চলছে। এখানে অনেক বড় সাইজের একটা পেঁয়াজ দেখা যাচ্ছে।
ওর মেলা উপরে দাম কইছে 3800 দাম কইছে দিনই গো, আর 3600 3800 দাম কইছে দিনই।
আসসালামু আলাইকুম। 3800। দর্শক এই পেঁয়াজটা 3800 দাম হয়েছে, উনি এখনো দেয়নি।
এমনি হবি
অনেক বড় সাইজ এটা আর কি, সবচেয়ে হাটের মধ্যে সেরা, হাটের মধ্যে সেরা মাথা পেঁয়াজ। কত হলে ছাড়তে চাচ্ছেন?
4000 হলে।
4000 হলে দিয়ে দিবেন। কয় বস্তা নিয়ে আসছেন?
তিনটি।
3 বস্তা। তো দর্শক এটা অনেক বড় জাতের পেঁয়াজ। কিছু বীজ পেঁয়াজ দেখাই। এটা মাঝারি বীজ, কদমের সাইজ। এটার দাম দর কত হচ্ছে ভাই?
2800 বলতেছে।
2800। আর এর ছোট কুচি, এটা দারুণ কুচি ছোট সাইজ,
ওইটাও বলতেছে 2700 2800,
2700 2800। বড় পেঁয়াজের তুলনায় বীজের দাম একটু কম।
একটু কম।
দর্শক বীজের দাম একটু কম, তবে মোটামুটি বাজার ভালোই আছে। 3600 3700। আসসালামু আলাইকুম। কত করে?
এইটা বলে হচ্ছে 3600 বলে।
3600 বলতেছে, 3600 বাজার হচ্ছে দর্শক। এগুলো দারুণ কোয়ালিটির, কালার কোয়ালিটি খুবই চমৎকার এবং অনেক শক্ত টাইট মালগুলো, অনেক শক্ত টাইট মাল। কত হলে ছাড়তে চাচ্ছেন?
আমি আর 100 বলেছি, বাজার কমকে 3700 বেচছে।
আর 100 ভেঙে দিচ্ছেন, 3700, 3700 হলে দিয়ে দিবেন। কিনে আসছিলেন পেঁয়াজ, কত করে বিক্রি করলেন?
পেঁয়াজ আমি 400 বেচছি।
3400। মাঝারি সাইজ, মাঝারি সাইজ।
হ্যাঁ, মাঝারি সাইজ, মাঝারিটা মাঝারিটা।
হ্যাঁ, তো দর্শক একটা বড় মাথা সাইজের পেঁয়াজ 3800 টাকা দাম হয়েছে, বাদ বাকি এভারেজ গড় 3600 টাকা বাজার চলছে। এই ছিল আজকে পেঁয়াজের পাইকারি বাজার। পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকার জন্য আবার শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।